ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত রাসেল ভাই, আবুধাবি থেকে আপনি প্রশ্ন করেছেন। যে প্রশ্ন শুনলাম, মদিনা ইউনিভার্সিটির তে মাওলানা মওদুদীর সিলেবাস পড়ানো হয়, উনি যেভাবে জোর দিয়ে বলতেছে, তো তো এভাবে না জানে কথা বলাটা মারাত্মক কঠিন ব্যাপার। কারণ মদিনা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো বাষট্টি সনে সর্বপ্রথম। তখন সেই তখন সমস্ত বিশ্বের যারা নাকি মৌলানা ছিল, চিন্তাবিদ ছিল, তাদেরকে সবাইকে এইখানে একটা কমিটি গঠন করা হয়েছিল এবং সেই কমিটিতে সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল। সেখানে মওদুদীকে ডাকা হয়েছিল, কিন্তু তখন মৌলানা মওদুদী অসুস্থ ছিলেন, সেই জন্য ওই মদিনা ইউনিভার্সিটির যে পরিকল্পনা তৈরি করা হয়েছে সেই সেই পরিকল্পনা মিটিংয়ে উনি অসুস্থতার কারণে উপস্থিত হতে পারেন নাই। তো উনি তো এই প্রতিষ্ঠার সময় যে প্রথম যে যাদের যে মিটিং হয়েছিল সেই মিটিংয়ে উপস্থিতই হতে পারেন নাই, এটা হলো এক নম্বর। দুই নম্বর, ওনার কোনো ধরনের বইপত্র পড়ানো হয় না, কারণ এই প্রতিষ্ঠা হওয়ার ছয় বছর পর, তখন আমি বারো বছর বয়সেই এই মদিনা ইউনিভার্সিটির আন্ডারে লেখাপড়া শুরু করি প্রাইমারি লেভেল থেকে, দারুল হাদিস আল মাদিনা মুনাওয়ারা। সেখান থেকে আমি বারো বছর বয়সে বাংলাদেশ থেকে আসি, আর এখানে দারুল হাদিস আল মাদিনা মুনাওয়ারাতে সানা রাবে ইবতিদায়ী থেকে পড়া শুরু করি। তো সেই সময় থেকে আমি প্রায় তেরো বছর লেখাপড়া করি এই মদিনা ইউনিভার্সিটি। তো সর্বপ্রথম যে মুদির ছিলেন জামিয়া ইসলামের শেখ মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল শেখ, তারপরে মুদির হয়েছিলেন শেখ আবদুল্লাহ আব্দুল আজিজ আবদুল্লাহ বিন বাজ, উনি ছিলেন। উনি ওনার শেষ মুহূর্তে আমি এখানে আসি, আবার আসার পরে উনি রিয়াদে চলে যান। তারপর আব্দুল মোহসেন আল আব্বাদ উনি হন মুদির, এরপর ডক্টর আবদুল্লাহ জায়েদ উনি হন মুদির, এরপর ডক্টর আবদুল্লাহ বিন সালেহ আল ওবায়দ উনি মুদির হন, তারপরে ছয় নম্বরে ডক্টর সালেহ আল আব্বুদ এই আমি তেরো বছর বয়সে আর এখানে শেখ বিন বাজ থেকে শুরু করে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন মুদির পাই। তারপর আমার পরে ডক্টর মোহাম্মদ ওকলা, তারপরে উস্তাদ প্রফেসর আব্দুর রহমান বিন আব্দু ইবনে মোহাম্মদ আস-সানাদ, বর্তমানে আছে উস্তাদ ডক্টর ইব্রাহিম ইবনে আলী আল উবাইদ। তাহলে এখানে প্রায় তেরো বছর যাবৎ মদিনা ইউনিভার্সিটির সমস্ত লেভেলে লেখা, নিচের থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত সেখানে আমি পড়ি। এখানে যে ফ্যাকাল্টি রয়েছে কুল্লিয়াত শরিয়া, কুল্লিয়াত দাওয়া, কুল্লিয়াতুল কোরআন, কুল্লিয়াতুল হাদিস এবং কুল্লিয়াতুল লুগাল আরবিয়া। এখানে আল মাহাদ সানাউই, মাহাদ আল মুতাওয়াসসিতা এবং দারুল হাদিস আল মাক্কিয়া, দারুল হাদিস আল মাদিনা মুনাওয়ারা। তো এখানে সমস্ত লেভেলের পুরা ইউনিভার্সিটির সমস্ত প্রতিষ্ঠানগুলা আমি সবগুলাতে এক চিনি এবং প্রত্যেকটা ফ্যাকাল্টির যে মানহাজগুলা জানি, কারণ পুরা ইউনিভার্সিটি ছোটবেলার থেকে এখানে আমি বড় হয়েছি। তো এখানে কোনো ফ্যাকাল্টিতেই এই মাওলানা মওদুদীর কোনো ধরনের বই পড়ানো হয় না। আর উনি যে দাবি রেখে বলেছেন, ওনার উচিত জিদ্দা থেকে উনি এসে পড়ুক, জিদ্দা থেকে আসুক, ওনাকে আমরা আমাদের ইউনিভার্সিটি নিয়ে যাবো এবং উনি দেখায় দেখ। উনি তো বলতেছেন হাজার হাজার ওনার রচনা বইপত্র দেখাবে, হাজার হাজার কি, মাওলানা মওদুদী সারা জীবনে লেখছে মাত্র একশো বিশটা বই, একশো বিশটা, তাও ছোটি বই, ইসলামের হাকিকত, নামাজের হাকিকত, রোজার হাকিকত, ছোট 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 বই। বড় বইয়ের মধ্যে মাত্র উনি সিরাতুন নবী একটা লেখছেন এটা, আর খেলাফতে মুলকুইয়াত একটা নাম এই বই লিখেছেন, আহ এরকম দুই তিনটা বই একটু বড় লিখেছেন, আর বাকি সবগুলো ছোট ছোট বই, দশ পৃষ্ঠা, নয় পৃষ্ঠা, বিশ পৃষ্ঠা, ত্রিশ পৃষ্ঠা, এগুলো সবগুলো মিলে একশো বিশটা বই। আর সে বলতেছে হাজার হাজার বই। তো এগুলো না যাই না না লেখাপড়া করে গবেষণা করে এরকম নিজ মন গড়া কথা বলা এটা মারাত্মক ভুল কথা। কারণ মানুষ যখন কথা বলে তো হিসাব রেখে কথা বলতে হবে, কারণ প্রত্যেকটা কথা ফেরেশতারা লিখে ফেলে। মা মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যখন মানুষ কথা বলে প্রত্যেকটা কথা ফেরেশতারা ডানে বামে লিখতেছে। কাজেই জিতার জন্য, তর্কে জিতার জন্য বা নিজের দলকে বড় করার জন্য বা প্রকাশ করার জন্য এ ধরনের মন গড়া কথা বলা জায়েজ নেই। প্রত্যেকটা মুসলমান নিজের জন্য দায়িত্বশীল এবং প্রত্যেকটা লোককে দায়িত্ব হিসাবে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে। তো আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সত্য জিনিস বোঝা, মানা এবং গ্রহণ করার তৌফিক দান করুক, আর সবাইকে যেন মন গড়া কথা বলা থেকে হেফাজত করুক। উনি যদি যে ভদ্রলোক দাবি করতেছে যে উনি দেখিয়ে দেবেন, যদি এরকম উনি পারেন তাহলে আসেন, মদিনা আসেন, আমরা ওনাকে মদিনা ইউনিভার্সিটির প্রত্যেকটি শাখায় নিয়ে যাব এবং উনি আমাদেরকে দেখাক যে কোন বইটা ওনার পড়ানো হচ্ছে। ওনার পড়ানোর মতো ইউনিভার্সিটিতে বা প্রাইমারি লেভেলে পড়ানোর মতো কোনো বই নেই, এটা এমনি চটি বই, একটা চটি বই, একটা সাহিত্যিক বই লিখেছে, দ্বীন ইসলামের সাহিত্য হিসাবে ছোট ছোট বই লিখেছেন। ইমানের হাকিকত, রোজার হাকিকত, জাকাতের হাকিকত, আল্লাহ রাস্তায় জেহাদ, জেহাদ, এইভাবে বিভিন্ন ধরনের পর্দা, এইরকম ছোট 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 বই লিখেছেন। মোট একশো বিশটা, এর থেকে বেশি না, একশো বিশটার মধ্যে কয়েকটা বই বড় বড় রয়েছে, সেগুলোও বিতর্কিত। এবং তাফহিমুল কোরআন যে লিখেছেন, যে তাফসির, সেটা অনেক শিরিক বিদাত রয়েছে এবং আকীদার মারাত্মক আকীদার ভুল রয়েছে অনেক জায়গায়, যেগুলো নাকি উল্লেখ করা অত্যন্ত কঠিন ব্যাপার, কিন্তু যেগুলো নাকি এখন আকীদার বিরোধী একদম। বিভিন্ন তাফসিরে উনি মন গড়া ব্যাখ্যা দিয়েছেন নিজের ইচ্ছা মতো যা মনে চায়, কারণ কোরআনের মধ্যে ইচ্ছা করে নিজের থেকে তাফসির করা যাবে না। কোরআনের মান রাসূল বলছেন মান মান ক্বালা বিল কোরআন বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি কোরআন নিজের ইচ্ছাতে ইচ্ছা থেকে বলবে তার কঠিন শাস্তি আল্লাহ তাআলা তাকে দিবেন। আল্লাহ তাআলা আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ক্ষমা করুক। কেউ যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, যদি ইচ্ছা করে অনিচ্ছা হোক, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল। সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। যে কোনো বান্দার ভুল ত্রুটি যদি হয়ে থাকে তা আল্লাহ রাব্বুল আলামিন জানেন সে ইচ্ছা করে করেছে না অনিচ্ছা করে না পরিবেশের বশবর্তী হয়ে করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো করে জানেন। কিন্তু যারা আল্লাহর কাছে মুমিন এবং মুসলমান, আমরা সবার জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা সবাইকে যেন ক্ষমা করেন, সবাইকে বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতুল ফিরদাউস যাওয়ার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।